হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি আমি। আবারও চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা রাখছি এই ব্লগ ভিডিওটা কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ব্লগ ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তো চলুন স্টার্ট করা যাক। সকালবেলা থেকে আমি বিছানা থেকে ব্লগটা স্টার্ট করলাম আর সকালবেলা উঠে বিছানাটা ভালো করে পেতে নিলাম। আর সানডেতে আমি সারাদিন কি কি করি না করি ওটা নিয়ে আপনাদের কাছে আজকের ব্লগ। সানডেতে আমার মার কাজে কি কি হেল্প করি না করি ওটা নিয়ে আজকের ব্লগ। আর তারপরে দেখুন কথা বলতে বলতে কিন্তু বিছানাটা কিন্তু ভালো করে পেতে নিয়েছি। তারপরে কিন্তু এবার মেঝেটাও কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নিব। তো বন্ধুরা তারপরে কিন্তু ওই ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আমার মা কিন্তু মুছে নিয়েছে। তারপরে আমার মা, বনু, আমার বাবা সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। আর তারপরে কিন্তু দেখুন একটু ক্যামেরার সামনে এসে ঠং টং মারছিলাম। তো অনেকদিন ধরে ক্যামেরার সামনে ভালো করে আসা হচ্ছে না, এমনি তো মেলার বাড়ি টাড়ি এগুলো ভিডিও নিয়ে যাচ্ছে। অনেকদিন পর মেলা মানে এই ক্যামেরার সামনে আসলাম। তারপরে কিন্তু দুধ দিয়ে গিয়েছিল, মানে গাখিরের দুধ। ওই দুধগুলো কিন্তু এবার ভালো করে গরম করে নিব। আর এটা অনেক সবচেয়ে বড় কাজ, কি বলবো আর। আর ভাতটাও কিন্তু আমার মার কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। তো তারপরেই দেখুন আর আমার মা কিন্তু এই জুতা টুতাগুলো আজকে ধুয়ে দিবে, আর র্যাকটাও কিন্তু ধুয়ে দিয়েছিল। সো গাইস তারপরেই কিন্তু দেখুন আমি এই ঝুড়ি আলুগুলো কুটে নিচ্ছিলাম। খুব একটা বেশি কিছু শেয়ার করা হয়নি, যেটুকুই শেয়ার করেছি ওটুকুই নিয়ে আজকের ব্লগ। তো দেখুন আমি কিন্তু ঝুড়ি আলুগুলো কুটছিলাম, আর এগুলো কুটতে কিন্তু অনেক সময় চলে গিয়েছে। মানে এই যে না একটা একটা করে কোটা কিন্তু বিশাল কাজ, কি আর বলবো। তো তোমরা সবাই দেখতে থাকুন, সমস্ত ঝুড়ি আলুগুলো আমি কুটে নিব। তো বন্ধুরা সমস্ত আলু কুটাকুটি কমপ্লিট করার পরে একটু বাজারে গিয়েছি। বাজার থেকে আসার পরে আমার মা বললো একটা বেদেনা কেটে খেয়ে নে। তো বেদেনাটা আমি কেটে আমার বোনু আর আমি খেয়ে নিলাম। আজকে না দুপুরবেলা আমার ভাত খেতে একদমই ইচ্ছা করছিল না। আমার মাকে বললাম যে চাল তো গুঁড়ো করা আছে, মানে কটা পিঠা বানিয়ে যাওয়া যাক, আর দুধ তো আছে, তখন তো গরম করলাম, আপনারা তো সবাই দেখলেন। তো বন্ধুরা ওটা দিয়ে দুধ পিঠা বানিয়েছিল। তারপরে গ্যাস ট্যাস মোছামুছি করার পরে যেগুলো দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি ওগুলো থাল বাসন মেজে আনার পরে এবার কিন্তু দেখুন আঙুর টাঙ্গুর খাওয়ার পরে মানে সন্ধ্যাবেলা একটু আঙুর খেয়েছিলাম। আর তারপরে রাত্রেবেলা আজকে রান্না হবে, মানে ঘরের মুরগি মানে এগুলো কষা করা হবে। তো সবাই দেখতে থাকুন, রেসিপিটা অবশ্যই শেয়ার করব। প্রথমেই কড়াইতে তেল দিয়ে কোচানো পেঁয়াজ এবং একটা তেজপাতা দিয়ে লাল লাল করে ভেজে নিবে। ভেজে নেওয়ার পরে কিন্তু সমস্ত মশলাপাতিগুলো দিয়ে দিবে, যেরকম হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, আর হচ্ছে মানে গুঁড়ো লঙ্কার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, জিরার গুঁড়ো, এগুলো দিয়ে কিন্তু মশলাটা দেখুন পেঁয়াজের মধ্যে দিয়ে দিল। এবার কিন্তু ভালো করে লাল লাল করে কষিয়ে নিবে। নেওয়ার পরে কিন্তু এর মধ্যে পেঁয়াজ আর এবং হচ্ছে মাংসগুলো দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা দেখুন মাংস পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পরে এবার কিন্তু লাল লাল করে এটাকে কষিয়ে নিবে। তারপরে একটু নাড়াচাড়া করার পরে জল দিয়ে দিবে, রান্নাটাকে কমপ্লিট করবে। তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching.